নানার বাসা কোন জায়গায়? দৌলতখাঁ। দৌলতখাঁ কোন জায়গায়?
ভবানীপুর।
কি নাম?
ভবানীপুর।
ভবানীপুর। তো এই সন্ধ্যাবেলা কইত্তুন আইলেন?
বাজার থেকে।
দৌলতখাঁর মানুষ তো মনে করেন যে এখন সন্ধ্যাবেলা তো এই টাইমে ভিক্ষা করে না রাত্রে।
আমি আইছি দুপুরে।
কয়টার দিকে আইছেন?
2টার দিকে।
2টার দিকে আইছেন। আর এখন এই রাত্রে থাকবেন কই?
চলে যাবেন।
হ্যাঁ?
চলে যাবেন।
চলে যাবেন? ও, তা একটু নিচে নামেন, আমার কাস্টমার ভিতরে ঢুকবো তো। যাও, তোমরা ভিতরে যাও কাকা, ভিতরে যাই বসো। তো এই দৌলতখাঁ তনে আসছেন 2টার দিকে?
জি।
আর অন যাইবেন কবে?
এখনই চলে যাবেন।
এখনই চলে যাবেন? ও, তো বাড়িতে কে কে আছে?
আমার মা আছে, পরিবার আছে, আর একটা ছেলে আছে।
ছেলে আছে না?
ছেলেটা পড়ে।
পড়াশোনা করে?
হ্যাঁ, মাদ্রাসায়।
ও, বড় ছেলে না ছোট?
ছোট।
আর এমনি কোনো ছেলে নাই? ও, আর এই পায়ের সমস্যা কি এক ঠ্যাং নাই?
ঠ্যাং নাই, সমিলের করাতে কাটিয়ে গেছে।
সমিলের?
করাতে কাটিয়ে গেছে।
করাতের সাথে কাটিয়ে গেছে না? ও, সমিলের মানে গাছ ইয়া করতেন। ও, আচ্ছা। পাশে বসো কাকা, ওই পাশে বসো, খালি হয়ে জীবন, ঠিক আছে? মানে বসো। তো এই আমার এই দোকানটা তো দেখছেন না?
জি।
তা আমার এই দোকানের জন্য একটু দোয়া করবেন, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
ভালো থাকবেন। আর আশা করি যে এই সমিলেই পাওটা কাটা গেছে না?
জি।
ওই ইয়ার থেকে, সমিলের মালিক পক্ষ থেকে কিছু দেয় না?
অল্প কিছু দিছে, এও গরিব আমার কিছু আছে না।
কিছু আসিল না। আমার বাবা এক সময় কিন্তু এই সমিলের মিস্ত্রি ছিল।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
বুঝছেন, ভোলা জেলার ভিতরে এই যে খোরশেদ হাজির মিল আছে না?
হ্যাঁ।
খোরশেদ হাজির মিলে সমিলের কাজ করছিল, মানে প্রায় অনেক বছর। মানে তার, মানে আমার বাপে কিন্তু আপনার মতোই, কিন্তু আটু উঁচা লম্বা।
আচ্ছা।
ঠিক আছে, স্বাস্থ্য টাস্থ্য সবই একেবারে same to same আপনার মতোই, বুঝছেন? হ্যাঁ, আল্লাহ নিয়ে গেছে পৃথিবীর থেকে তারে। হ্যাঁ, আমার বাপে মরছে তো প্রায় তো 20-22 বছর হয়ে গেছে, অনেক বছর হয়ে গেছে। তো ঠিক আছে, ভালো থাকবেন। আর এই যে খোরশেদ হাজির কথা যে বললাম, আর তার ছেলে জসিম আর তার ছেলে খোকন, তাদের জন্য একটু দোয়া করবেন, তারাও নাই দুনিয়াতে, বুঝছেন? তাদের জন্য একটু দোয়া করবেন। তো ঠিক আছে, আমি এখন ছোটোখাটো ব্যবসা করি, আমার ব্যবসার থেকে আমি আপনারে দিলাম। আপনি খুশি আছেন?
আলহামদুলিল্লাহ।
এই তাহলে ভালো থাকবেন। আর রমজান মাসে কি আসবেন?
রমজানে আসতে পারি যদি আল্লাহ বাঁচিয়ে রাখে।
ইনশাল্লাহ। তাইলে বড় রমজান মাসে আসলে আমার সাথে একটু দেখা করবেন, ঠিক আছে?
আচ্ছা, যদি আসি।
জি।
আর যদি রমজানে না আসতে পারি, কারণ শারীরিক তো কিছু, রমজানের পরে তাহলে আসতে, যদি বাঁচি, আল্লাহ বাঁচিয়ে রাখে।
জি। ইনশাল্লাহ, তাহলে বাঁচিয়ে রাখলে আসবেন, ঠিক আছে? দোয়া করলাম যে ভালো থাকবেন, ঠিক আছে? আল্লাহ হাফেজ।